সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা উত্তর আমেরিকা মহাদেশ নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব উত্তর আমেরিকা মহাদেশের যতগুলো রাষ্ট্র রয়েছে তাদের অবস্থানগুলো দেখার এবং এই উত্তর আমেরিকা মহাদেশ থেকে আপনার বেশ কিছু প্রশ্নের সমাধান আপনার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসবে। এবং আপনারা এটা মাথায় রাখবেন যে আপনাদের এই মানচিত্রটা যখন আমরা দেখাবো তখন কয়েকটি ভাগে আপনারা বিভক্ত করে যদি এই আমেরিকা মহাদেশকে বা উত্তর আমেরিকা মহাদেশকে আপনারা পড়েন তাহলে আপনার প্রশ্নগুলো অনেক সহজ মনে হবে। আপনি একটু লক্ষ্য করেন, আমরা প্রথমে এখানে একটি মানচিত্র রেখেছি, অর্থাৎ পৃথিবীর একটি মানচিত্র, যে মানচিত্রটি আমি প্রতিটা ক্লাসেই রাখছি। অর্থাৎ আমরা আগে আমাদের উত্তর আমেরিকার অবস্থানটা কোথায় ঠিক এই অংশটুকু আমরা আগে একটু আলোচনা করব। দেখেন এই হচ্ছে আমাদের এশিয়া মহাদেশ। তো আমরা এরপরেই বড় মানচিত্রটা যাই, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। এই দেখি, এই হচ্ছে পৃথিবীতে উত্তর আমেরিকার অবস্থান। তাহলে দেখি এই হচ্ছে আমাদের এশিয়া মহাদেশ এবং ঠিক এই অবস্থানটিতে রয়েছে উত্তর আমেরিকা। এই যে হলুদ অংশটা, এটা হচ্ছে উত্তর আমেরিকা। এখন এই অবস্থানটা বোঝার পরে আমরা কিছু তথ্যের সাথে সামঞ্জস্য করে এবার আমরা একটু দেখব যে আসলে কোন কোন তথ্যগুলি আমাদের পরীক্ষায় আসে। যেমন দেখেন, উত্তর আমেরিকা কোন গোলার্ধের মহাদেশ, একটি প্রশ্ন আসে। তো আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন যে এটি হচ্ছে পৃথিবীর পশ্চিম অংশে অবস্থিত, অর্থাৎ এটি পশ্চিম গোলার্ধে অবস্থিত। এবং দেখেন এই যে মহাদেশটি, এই মহাদেশটির ঠিক উত্তর দিকে উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগর রয়েছে। কোন মহাসাগর? আর্কটিক বা উত্তর মহাসাগর। অর্থাৎ উত্তর আমেরিকার ঠিক উত্তর দিকে কি রয়েছে? আর্কটিক মহাসাগর বা উত্তর মহাসাগর রয়েছে। এবার আপনি দেখেন এই হচ্ছে তার পূর্ব দিক, পূর্ব দিকে রয়েছে আটলান্টিক মহাসাগর। অর্থাৎ এই হচ্ছে আমাদের উত্তর আমেরিকা এবং তার ঠিক উত্তর অংশে কি রয়েছে? আটলান্টিক মহা মহাসাগর রয়েছে। এবার দেখেন দক্ষিণ এবং পশ্চিম দিক, এই হচ্ছে তার দক্ষিণ এবং পশ্চিম কোণ, দক্ষিণ এবং পশ্চিম কোণ, এখানে রয়েছে প্রশান্ত মহাসাগর। এবার আপনি লক্ষ্য করেন এই প্রশান্ত মহাসাগরের আপনি যদি আমাদের এই অংশটায় আসেন তাহলে এই উত্তর আমেরিকার ঠিক দক্ষিণ অংশে এখানে রয়েছে দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ পূর্ব কোণে আরেকটি জায়গা রয়েছে। দক্ষিণ পূর্ব কোণ বলতে আমরা আসলে এই অংশটুকুকে বুঝি। এইখানে কি রয়েছে? এখানে রয়েছে ক্যারিবীয় সাগর, ক্যারিবীয় সাগর রয়েছে। এবং এই উত্তর আমেরিকা মহাদেশ যখন আমরা পড়ব তখন আপনি লক্ষ্য করবেন যে আমরা ক্যারিবীয় অঞ্চল নামে একটি অঞ্চল নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। তো এবার আমরা আশা করি আমাদের পৃথিবীর মানচিত্রে আমরা এটি বুঝতে পেরেছি যে উত্তর আমেরিকার অবস্থানটি কোথায়। আমি আরেকবার রিপিট করছি, দেখেন উত্তর আমেরিকা পশ্চিম গোলার্ধের একটি মহাদেশ। এই মহাদেশটির উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর এবং পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ ও পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ পূর্বে রয়েছে দক্ষিণ আমেরিকা এবং রয়েছে ক্যারিবিয়ান সাগর। আচ্ছা, আমরা এবার চলে যেতে পারি পরবর্তী স্লাইডে। দেখেন, আমরা যদি উত্তর আমেরিকাকে কয়েকটি ভাগ করি, তার মধ্যে উত্তর আমেরিকার যে উত্তর অংশ, অর্থাৎ উত্তর আমেরিকার উত্তর অংশ, এই উত্তর অংশে রয়েছে মাত্র তিনটি রাষ্ট্র। কতটি রাষ্ট্র? তিনটি। তার মধ্যে দেখেন এই হচ্ছে কানাডা, যুক্তরাষ্ট্র আর হচ্ছে কি রয়েছে, মেক্সিকো রয়েছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে যে যুক্তরাষ্ট্র এবং কানাডা, দেখতেই পাচ্ছেন যে এরা আয়তনে কত বড় দুটি রাষ্ট্র, তাই না? এবং সামান্য একটি অংশ হচ্ছে মেক্সিকো। এখন লক্ষ্য করেন উত্তর আমেরিকার উত্তর অংশে কয়টি রাষ্ট্র রয়েছে? তিনটি রাষ্ট্র, মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডা। এবং আমরা আসলে আমাদের পরের পর্বটি নিয়ে আসবো বিভিন্ন মহাদেশের যে আমাদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো রয়েছে, যেমন এই যে উত্তর আমেরিকার উত্তর অংশের এই যুক্তরাষ্ট্র এবং কানাডা সম্পর্কে, বিশেষ করে যুক্তরাষ্ট্র আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই দেশটিকে ডিটেলস আমাদের পড়তে হবে। এবার আপনি যখন এই উত্তর আমেরিকার আপনি মানচিত্রটা দেখবেন, শুধু উত্তর অংশের এখানে কয়েকটি জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে। দেখেন এই হচ্ছে ক্যারিবীয় সাগর, তারপরে দেখেন এই হচ্ছে ক্যারিবীয় অঞ্চল, এবং এখানে দেখেন মেক্সিকো উপসাগর রয়েছে, অর্থাৎ মধ্য আমেরিকা বলতে যে অংশটা বোঝায়, যখন আমরা মধ্য আমেরিকা পড়বো তখন এই অংশটা আমাদের দরকার হবে। এবার দেখেন তাহলে আমরা কি পেলাম, উত্তর অংশে তিনটা রাষ্ট্র রয়েছে, কানাডা, যুক্তরাষ্ট্র এবং কি রয়েছে মেক্সিকো। এবার আমরা চলে আসবো দেখেন মধ্য আমেরিকা। এই মধ্য আমেরিকায় কিন্তু মেক্সিকোটা কিন্তু আমাদের ওই অংশের সাথে, এখানে দেখেন সাতটি দেশ হচ্ছে অনলি এই মধ্য আমেরিকায় রয়েছে। কোন সাতটি একটু দেখি আমরা। এই যে দেখেন Guatemala, Honduras, El Salvador, Belize, Nicaragua, Costa Rica এবং পানামা। এই যে দেখেছেন এই অংশটুকুতে যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোকে কি বলা হবে? মধ্য আমেরিকা, এই মেক্সিকোকে বাদ দিয়ে, কারণ মেক্সিকো কিন্তু উত্তর আমেরিকার মধ্যে পড়েছে। তো এই মধ্য আমেরিকায় কতটি রাষ্ট্র রয়েছে? সাতটি রাজ্য। এখন দেখেন এই সাতটি রাজ্যের মধ্যে আমরা এখান থেকে যে খুব বেশি তথ্য আমাদেরকে মুখস্থ করতে হবে তা না, কিন্তু এখান থেকে একটি প্রশ্ন আপনাকে করতে পারে, কোস্টারিকা বা পানামা, নিকারাগুয়া, গুয়েতেমালা নিচের কোনটি মধ্য আমেরিকার দেশ অথবা মধ্য আমেরিকার দেশ নয়? সেক্ষেত্রে আপনি যদি একটু মানচিত্রটা পড়েন তাহলে আশা করি আপনার এই জিনিসগুলো অনেক সহজ হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, মধ্য আমেরিকার অর্থাৎ উত্তর আমেরিকার যে মধ্য অংশ সেখানে কি রয়েছে? সাতটি রাষ্ট্র রয়েছে। সাতটি রাষ্ট্রের মধ্যে কি কি রয়েছে? যেমন এখানে দেখেন গুয়েতেমালা রয়েছে, বেলিজ রয়েছে, হন্ডুরাস রয়েছে, এল সালভাদর রয়েছে, নিকারাগুয়া রয়েছে, কোস্টারিকা রয়েছে এবং কি রয়েছে? পানামা রয়েছে। এবার তাহলে আমরা চলে যেতে পারি আমাদের পরের অংশে। দেখেন ক্যারিবিয়ান অঞ্চল। এই ক্যারিবিয়ান অঞ্চলে আমাদের মোট তেরোটি রাষ্ট্র রয়েছে। তা আমরা নিশ্চয়ই প্রথমে আমরা একটি কথা বলেছি যে এই উত্তর আমেরিকায় স্বাধীন দেশের সংখ্যা রয়েছে কতটি? তেইশটি। এখন আমরা যদি একটু ফলো করি, আমরা উত্তর অংশে পেলাম তিনটি রাষ্ট্র, এবং মধ্য অংশে পেলাম সাতটি রাষ্ট্র, এবং বাকি যে তেরোটি রাষ্ট্র, এই তেরোটি রাষ্ট্র কোথায় রয়েছে? ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, অর্থাৎ ওই যে ক্যারিবিয়ান সাগর, সেই ক্যারিবিয়ান সাগর দেখেন এই যে যুক্তরাষ্ট্র, এই হচ্ছে যুক্তরাষ্ট্র, সেখান থেকে দেখেন এই অংশটার সূচনা হয়েছে। এইখানে আপনার রাষ্ট্র রয়েছে কতটি? তেরোটি। এই অংশটুকুর মধ্যে এই ক্যারিবীয় দ্বীপপুঞ্জকে একত্রে যে দ্বীপগুলো রয়েছে সেটাকে বলা হয় ক্যারিবিয়ান অঞ্চল, এবং ক্যারিবিয়ান সাগরের মধ্যে এই অংশটুকু অবস্থিত। এবার দেখেন কোন কোন দেশ দেশগুলো রয়েছে। বাহামা দ্বীপপুঞ্জ, বারবাডোস রয়েছে, কিউবা রয়েছে, ডমিনিকা, ডোমিনিকান প্রজাতন্ত্র, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and the Grenadines এবং Trinidad and Tobago, Antigua and Barbuda. দেখেন এই তেরোটি রাষ্ট্র এখানে রয়েছে। এখন কথা হলো এই তেরোটি রাষ্ট্রের মধ্যে গুরুত্বপূর্ণ রাষ্ট্র হচ্ছে হাইতি, গুরুত্বপূর্ণ রাষ্ট্র হচ্ছে কিউবা। তো এই দেশগুলা আমরা যখন গুরুত্বপূর্ণ দেশের ডিটেলসে যাব তখন দেখবেন এই দেশগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি। এবং এখানে দেখেন এদের মানচিত্রের মধ্যে এদের রাজধানীগুলো নিয়ে নিয়ে এখানে কিছু তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে এরকম মানচিত্র আপনারা নেট থেকে নামিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা চলে আসি আবার একটু শুরুতে। দেখেন আজকে আমরা যেটি পড়লাম সেটি হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। তো আমি আবার একটু রিপিট করতে চাই, উত্তর আমেরিকা মহাদেশ হচ্ছে পশ্চিম গোলার্ধের একটি মহাদেশ। এই মহাদেশটি উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর এবং তার পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর এবং তার দক্ষিণ পূর্ব দিকে একটি কি রয়েছে, একটি মহাদেশ রয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। এবং যে ক্যারিবিয়ান সাগর রয়েছে এই দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ এই অংশের মধ্যে, এবং সেখানে আপনারা দেখেছেন ক্যারিবিয়ান অঞ্চল রয়েছে। উত্তর আমেরিকার উত্তর অংশে রয়েছে তিনটি রাষ্ট্র, তিনটি রাষ্ট্রের মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো রয়েছে। এবং এরপর যদি আমরা লক্ষ্য করি মধ্য আমেরিকা, মধ্য আমেরিকার মধ্যে সাতটি রাষ্ট্র রয়েছে, El Salvador, Honduras, Belize, Guatemala, Nicaragua, Costa Rica এবং পানামা। এবং এরপর যদি আমরা লক্ষ্য করি ক্যারিবিয়ান অঞ্চল, যেটি ক্যারিবিয়ান সাগরে অবস্থিত, এখানে রয়েছে তেরোটি রাষ্ট্র, বাহামা দ্বীপপুঞ্জ, বারবাডোস, কিউবা, ডমিনিকা, ডমিনিকান প্রজাতন্ত্র, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and the Grenadines, Trinidad and Tobago, Antigua and Bermuda. অর্থাৎ টোটাল তেইশটি রাষ্ট্র আমরা পাচ্ছি কোথায়? উত্তর আমেরিকায়, যারা স্বাধীন। তেইশটি রাষ্ট্র পাচ্ছি কোথায়? যারা স্বাধীন রাষ্ট্র রয়েছে এই উত্তর আমেরিকা মহাদেশে। এবং আপনি মনে রাখবেন যুক্তরাষ্ট্রের মতো দেশ যে মহাদেশে রয়েছে সেই মহাদেশকে নিয়ে আমাদের অনেক ডিটেলস পড়তে হবে, জানতে হবে। এবং আপনি অবশ্যই এই পৃথিবীর কোন অংশে আমাদের এই উত্তর আমেরিকা রয়েছে বা আমেরিকা রয়েছে এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। এবং বিশেষ করে তার চারপাশে যে সাগর মহাসাগরগুলো রয়েছে এগুলোর অবস্থান আপনাকে জানতে হবে এবং কোন কোন দেশগুলো এই মহাদেশে রয়েছে। আশা করি আপনাদের এই ক্লাসটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।